নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা লাউয়ের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র থাকছে শ্রবণা নক্ষত্র 12টা বেজে 45 মিনিট পর্যন্ত, এর পরবর্তী সময় থাকছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা সকালের দিকে পুজো করছেন তো আপনারা আখের বৃক্ষ পুজো করুন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শুভযোগ, দিন মঙ্গলবার। রাহুকাল আপনাদের ক্ষেত্রে আজ থাকছে 2:47 থেকে 4:23 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 11:35 থেকে 1:11, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, আজ ভগবান হনুমানজির উপাসনা করুন। আজকে আপনারা যদি কোনো জমি জমা সংক্রান্ত বিবাদ রয়েছে, সমস্যা রয়েছে, ঝঞ্ঝাট রয়েছে, ভাই ভাই অশান্তি, ভাইয়ের সঙ্গে মতবিরোধ এবং আপনার ক্ষেত্রে কোনো লোন বা ঋণ সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই হনুমানজির মন্দিরে লাল ফুল অর্পণ করুন এবং তার সঙ্গে সঙ্গে গুড় এবং ছোলা অর্পণ করতে ভুলবেন না। এবং সন্ধ্যাবেলা আপনারা কিন্তু হনুমান চালিসার পাঠ আজ অবশ্যই করবেন। এই প্রক্রিয়া পরপর কয়েকটি মঙ্গলবার করে যান, এতে মানসিকভাবেও শান্তি পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের প্রপার্টি রিলেটেড প্রবলেম, ভাই ভাই সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে ঋণ সংক্রান্ত সমস্যা থেকেও সমাধানের পথ খুঁজে পাবেন। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যদি আপনারা দেখছেন আপনাদের সমস্যা অনেক দিন ধরে চলে আসছে, এক্ষেত্রে কিন্তু যে রাংতা দেওয়া যে মিষ্টি খিলি আছে, খিলি করা যে পান হয়, সেই পান আপনারা সেজে যে কোনো হনুমানজির মন্দিরে প্রত্যেক মঙ্গলবার দিতে থাকুন, এতেও কিন্তু আপনারা ফায়দা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। আজকে কুইজের প্রশ্নে থাকছে বিঘটি লগ্ন থেকে কি দেখা হয়ে থাকে। প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম মৃত্যুঞ্জয় নাগ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের বিশেষ খেয়াল রাখতে হবে, আর্থিক প্রাপ্তি ঘটবে, শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল রং, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় কোনো পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পেতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যার সমাধান মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে এই সময়কালে, পারিবারিক বিবাদ হতে পারে, সাবধান থাকুন। কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নয় আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো বড় পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে, কোনো ছোট যাত্রাও এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা 5। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা 5। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পরিবারের সাপোর্ট এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।